নমস্কার আমি ব্রততি বাংলা সাহিত্য পাঠে ব্রততি চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে শুনে নেব সুকুমার রায়ের পাগলা দাসু গল্প সংকলনের অন্তর্গত দ্বাদশ গল্প যতীনের জুতো শুরু হচ্ছে আজকের গল্প যতীনের নতুন জুতো কিনে এনে তার বাবা বললেন এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পড়ে থাকবে যদিনের চটি লাগে প্রতি মাসে জোড়া। ধুতি তার দুদিন যেতে না যেতেই ছেড়ে যায় কোনো জিনিসে তার যত্ন নেই বইগুলো সব মলাট ছেঁড়া কোন দুমড়ানো স্লেটটা উপর থেকে নিচে পর্যন্ত ফাটা স্লেটের পেন্সিলগুলি সর্বদাই তার হাত থেকে পড়ে যায় কাজেই ছোট ছোট টুকরো টুকরো আরেকটা তার মন্দ অভ্যাস ছিল লেড পেন্সিলের গোড়া চিবানো চিবিয়ে চিবিয়ে তার পেন্সিলের কাঠটা বাদামের খোলার মতো খেয়ে গিয়েছিল তাই দেখে ক্লাসের মাস্টারমশাই বলতেন তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না নতুন চটি পায়ে দিয়ে প্রথম দিন যতীন খুব সাবধানে রইল পাছে ছিঁড়ে যায় সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামে চৌকার ডিঙোবার সময় সাবধানে থাকে যাতে না ঠক্কর খায় কিন্তু ওই পর্যন্তই দুদিন পরে আবার যেই কার সেই চটির মায়া ছেড়ে দূর দূর করে সিঁড়ি নামা যেতে যেতে দশবার হোচট খাওয়া সব আরম্ভ হলো কাজেই এক মাস যেতে না যেতে চটির একটা পাশ একটু হা করল মা বললেন ওরে এই বেলা মুচি ডেকে কিন্তু মুচি ডাকা হয় না হাও বেড়ে চলে একটি জিনিসে যতীন খুব যত্ন করতো সেটি হচ্ছে তার ঘুড়ি যে ঘুড়িটা তার মনে লাগতো সেটিকে সে সযত্নে তোড়া দিয়ে যতদিন সম্ভব টিকিয়ে রাখত খেলার সময়টা সে প্রায় ঘুড়ি উড়িয়েই কাটিয়ে দিত এই ঘুড়ির জন্য কত সময় তাকে তারা খেতে হতো গুড়ি ছিঁড়ে গেলে সে রান্নাঘরে গিয়ে উৎপাত করতো তার আঠা চাই বলে গুড়ির লেজ লাগাতে কিংবা সুতো কাটতে কাটি দেওয়ার দরকার হলে সে মায়ের সেলাইয়ের বাক্স ঘেটে রেখে দিত ঘুড়ি উড়াতে আরম্ভ করলে তার খাওয়া দাওয়া মনে থাকতো না সেদিন যতীন স্কুল থেকে বাড়িতে ফিরছে ভয়ে ভয়ে গাছে চড়তে গিয়ে তার নতুন কাপড়খানা অনেকখানি ছিঁড়ে গেছে বই রেখে চটি পায়ে দিতে গিয়ে দেখে চটিটা এত ছিঁড়ে গেছে যে আর পড়াই মুশকিল কিন্তু সিঁড়ি নামবার সময় তার সে কথা মনে রইল না সে দু তিন সিঁড়ি ডিঙিয়ে নামতে লাগলো শেষকালে চটির হা বেড়ে বেড়ে সমস্ত দাঁত বের করে ভ্যাংচাতে লাগল যেমনি সে শেষ তিনটে সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়ছে অমনি মাটিটা তার পায়ের নিচে থেকে শুরু করে সরে গেল আর ছেঁড়া চটি তাকে নিয়ে করে শূন্যের দিয়ে ওপর কোথায় যে ছুটে চললো তার ঠিক ঠিকানা নেই ছুটতে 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 চটি যখন থামলো তখন দেখলো সে কোন অচেনা দেশে এসে পড়েছে সেখানে চারিদিকে অনেক মুচি বসে আছে তারা যতীনকে দেখে কাছে এলো তারপর তার পা থেকে ছেঁড়া চটি জোড়া খুলে নিয়ে সেগুলোকে যত্ন করে ঝাড়তে লাগলো তাদের মধ্যে একজন মাতব্বর গোছের সে যতীনকে বলল তুমি দেখছি ভারী দুষ্টু জুতো জোড়ার এমন দশা করেছো দেখো দেখি আর একটু হলে বেচারিদের প্রাণ বেরিয়ে যেত যতীনের ততক্ষণে একটু সাহস হয়েছে সে বলল জুতোর আবার প্রাণ থাকে নাকি মুচিরা বলল তা না তো কি তোমরা বুঝি মনে করো তোমরা যখন জুতো পায়ে দিয়ে জোরে ছোট তখন ওদের লাগে না খুব লাগে লাগে বলেই তো ওরা মচ করে যখন তুমি চটি পায়ে দিয়ে দূর দূর করে সিঁড়ি দিয়ে ওঠানামা করেছিলে আর তোমার পায়ের চাপে ওর পাশ কেটে গিয়েছিল তখন কি ওর লাগেনি খুব লেগেছিল সেই জন্যই ও তোমাকে আমাদের কাছে নিয়ে এসেছে যত রাজ্যে ছেলেদের জিনিসপত্রের ভার আমাদের ওপর তারা সেসবের অযত্ন করলে আমরা তাদের শিক্ষা দিই মুচি যতীনের হাতে ছেড়া চটি দিয়ে বলল নাও সেলাই করো যতীন রেগে বলল আমি জুতো সেলাই করি না মুচিরা করে মুচি একটু হেসে বলল এ কি তোমাদের দেশ পেয়েছ যে করবো না বললেই হলো এই ছুঁচ সুতো নাও সেলাই করো যতিনের রাগ তখন কমে এসেছে তার মনে ভয় হয়েছে সে বলল আমি জুতো সেলাই করতে জানি না মুচি বলল আমি দেখিয়ে দিচ্ছি সেলাই তোমাকে করতেই হবে যতিন ভয়ে ভয়ে জুতো সেলাই করতে বসলো তার হাতে ছুঁচ ফুটে গেল ঘাড় নিচু করে থেকে থেকে ঘাড়ে ব্যথা হয়ে গেল অনেক কষ্টে সারা দিনে এক পাটি চটি সেলাই হলো তখন সে মুচিকে বলল কাল অন্যটা করব, এখন খিদে পেয়েছে মুচি বলল সে কি সব কাজ শেষ না করে তুমি খেতেও পাবে না ঘুমোতেও পাবে না এক পাটি চটি এখনো বাকি আছে তারপর তোমাকে আস্তে আস্তে চলতে শিখতে হবে যেন আর কোনো জুতোর উপর অত্যাচার না হয় তারপর দর্জির কাছে গিয়ে ছেঁড়া কাপড় সেলাই করতে হবে তারপর আর কি কি জিনিস নষ্ট করো দেখা যাবে যতীনের তখন চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে সে কাঁদতে কোনো রকমে অন্য চটিটা সেলাই করলো ভাগ্যি সে পাটি বেশি ছেঁড়া ছিল না তখন মুচিরা তাকে একটা পাঁচতলা উঁচু বাড়ির কাছে নিয়ে গেল সে বাড়িতে সিঁড়ি বরাবর একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠে গেছে তারা যতীনকে সিঁড়ির নিচে দাঁড় করিয়ে দিয়ে বলল যাও একেবারে পাঁচতলা পর্যন্ত উঠে যাও আবার নেমে এসো দেখো আস্তে আস্তে একটি একটি সিঁড়ি উঠবে নামবে যতীন পাঁচতলা পর্যন্ত উঠে গিয়ে নেমে এলো সে নিচে আসলে মুচিরা বলল হয়নি তুমি তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছ পাঁচবার লাফিয়েছো। তিনটে করে সিঁড়ি ডিঙিয়েছ আবার ওঠো মনে থাকে যেন একটুও লাফাবে না একটাও সিঁড়ি ডিঙোবে না এতটা সিঁড়ি উঠে নেমে যতীন বেচারির পা টন টন করছিল সে এবার আস্তে আস্তে উপরে উঠল, আস্তে আস্তে নেমে এলো তারা বলল আচ্ছা এবার মন্দ হয়নি তাহলে চলো দর্জির কাছে এই বলে তারা তাকে আর একটা মাঠে নিয়ে গেল সেখানে খালি দর্জিরা বসে বসে সেলাই করছে যতীনকে দেখেই তারা জিজ্ঞাসা করলো কি কি ছিঁড়েছ মুচিরা উত্তর দিল নতুন ধুতিটা দেখো কতটা ছিঁড়ে ফেলেছে দর্জিরা মাথা নেড়ে বলল বড়ো অন্যায় বড়ো অন্যায় শিগগির সেলাই করো যতিনের আর না বলবার সাহস হলো না সে সুত সুতো নিয়ে ছেঁড়া কাপড় জুড়তে বসে গেল সবেমাত্র মাত্র দিয়েছে অমনি দর্জিরা চেঁচিয়ে উঠল ওকে কি সেলাই বলে খোলো অমনি করে বেচারি যতবার সেলাই করে ততবার তারা বলে খোলো খোলো শেষে সে একেবারে কেঁদে ফেলে বলল আমার বড্ড খিদে পেয়েছে আমাকে বাড়ি পৌঁছে দাও আমি আর কখনও কাপড় ছিঁড়বো না ছাতা ছিঁড়বো না তাতে দর্জিরা হাসতে হাসতে বলল খিদে পেয়েছে তা তোমার খাওয়ার জিনিস তো আমাদের কাছে ঢের আছে এই বলে তারা তাদের কাপড়ে দাগ দেওয়ার পেন্সিল কতগুলো এনে দিল তুমি তো পেন্সিল চিবোতে ভালোবাসো এইগুলো চিবিয়ে খাও আর কিছু আমাদের কাছে নেই এই বলে তারা যার যার কাজে চলে গেল শ্রান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়ল এমন সময় আকাশে বোঁ বোঁ করে কিসের শব্দ হলো আর যতীনের তালি দেওয়া সাধের ঘুড়িটা গোত খেয়ে এসে তার কোলের উপর পড়ল। ঘুড়িটা করে তুমি আমাকে যত্ন তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি শিগগির আমার লেজটা ধরো যতীন তাড়াতাড়ি ঘুড়ির লেজ ধরল ঘুড়িটা অমনি তাকে নিয়ে শো করে আকাশে উঠে গেল সেই শব্দ শুনে দর্জিরা বড় বড় কাঁচি নিয়ে ছুটে এলো ঘুড়ির সুতোটা কেটে দিতে হঠাৎ ঘুড়ি আর যতীন জড়াজড়ি করে নিচের দিকে পড়তে লাগলো পড়তে পড়তে যেই মাটিটা ধাই করে যতীনের মাথায় লাগলো অমনি সে চমকে উঠল ঘুড়িটার কি হলো কে জানে যতীন দেখল সে সিঁড়ির নিচে শুয়ে আছে আর তার মাথায় ভয়ানক বেদনা হয়েছে কিছুদিন ভুগে যতীন সেরে উঠল তার মা বলতেন আহা সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগকানিতে বাচ্চা আমার বড় দুর্বল হয়ে গেছে সেই স্ফূর্তি নেই সে লাফিয়ে ঝাঁপিয়ে চলা নেই তা নইলে একজোড়া জুতো চার মাস যায় আসল কথা যতীন এখনো সেই মুচিদের আর দর্জিদের কথা ভুলতে পারেনি ব্যাস যতীনের জুতো গল্পটি এখানেই শেষ হল খুব তাড়াতাড়ি হাজির হব ত্রয়োদশতম গল্প নিয়ে ডিটেকটিভ